বিশ্ব নবী দিবস উপলক্ষে সমন্বয় বৈঠক সদাইপুরে আগামী ১৬ সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস হেজড়ি সনের বারোই রবিউল আওয়াল হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন তাই এদিন ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বিশ্ব নবী দিবস অর্থাৎ ঈদ মিলাদুন নবী পালন করেন বিশ্ব নবী দিবসের প্রাককালে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং সদাইপুর থানা সৌজন্যে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয় বিকে টিপিপির সোনাছুরি কমিউনিটি হলে এদিন সদাইপুর থানা এলাকার মুথাবেরিয়া লক্ষণডিহি দুর্লভপুর শাহাপুর কুইঠাসহ বিভিন্ন গ্রাম থেকে ঈদ মিলাদুন নবী কমিটির সদস্যদের নিয়ে নবী দিবস নিয়ে আলোচনা হয় এছাড়াও দুবরাজপুরের ইসলামপুর মখদুম আশরাফ সমিতির সদস্যদের নিয়েও আলোচনা করা হয় নবী দিবসে কোথায় এবং কোন কোন সময়ে কি কি অনুষ্ঠান রয়েছে সে নিয়েও আলোচনা হয় উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি আক্তার আলী শিউডি সদর সিআই সুব্রত ইন্দ্র সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া সহ সদাইপুর থানা এলাকার বিভিন্ন মসজিদের পেশিমাম এবং ঈদ মিলাদুল নবী কমিটির সদস্যরা সেই দিনের গুরুত্ব এবং মর্যাদা সহ সারা বিশ্বব্যাপী এই দিন থেকে বিশ্ব নবী দিবস হিসেবে থানা এলাকার বিভিন্ন কমিটি আছে যারা এই দিনে কোথাও শান্তি এরকম বিভিন্ন পালন করবে আমাদের সাথে শেয়ার করা প্রশাসনের তরফ থেকে আমাদের যে সহযোগিতা আমরা সেটা হাত বাড়িয়ে আছি আপনাদের জন্য আমরা দীর্ঘদিন ধরে আপনাদের সহযোগিতা আমরা বিশ্ব নবী দিবস উদযাপন করব সকলের সহযোগিতা নিয়ে এই উৎসব আমরা পালন করবো আপনারা প্রত্যেকেই কে কিভাবে পালন করবেন সেটা একটু আমরা শুনে নেব আমাদের এখানে সবচেয়ে যেটা দুবরাজপুর থেকে একটা র্যালি বের মোটর মোটরসাইকেলের মাধ্যমে সেটা আমাদের সদাইপুর মেন এ আছে হাই রোড সহ একটা বড় অংশ ওটা কভার করে সেখান থেকে শিউড়ি হয়ে পাথর চাপড়ি দাদা বাবার মাজার শরীফ হয়ে সেখান থেকে আবার তো ব্যাগ ব্যাক এছাড়া আমাদের মুথাবেরিয়া আমাদের দুর্লভপুর তারপরে শগরগ্রাম থেকে বের হয় এছাড়া যারা যারা যেভাবে প্রোগ্রামটা করবেন প্রত্যেকে আমাদের সাথে শেয়ার করুন আপনারা কিভাবে প্রশাসনের কাছ থেকে সহযোগিতা চাইছেন আমরা সব সময় আপনাদের সহযোগিতার জন্য আছি যদি কেউ মিলাদুবী জলসা করেন তাহলে সেই সময়টা আমাদেরকে বলবেন যে ওই দিন ষোলো তারিখে হবে না পনেরো তারিখ রাতে হবে বা সন্ধ্যাবেলা হবে কখন কি হবে সেটা আমাদেরকে শেয়ার করলে আমরা সেইভাবে প্রশাসনিক যে সহযোগিতা আছে যেখানে যদি ফোর্স প্রয়োজন হয় সেটা আমরা ফোর্স ওখানে রাখবো অন্যান্য যে কোনো রকমের সহযোগিতা যদি প্রয়োজন হয় আপনাদের কাছ থেকে আমরা সরে দেবো